গয়েশপুরে তৃণমূল শ্রমিক সংগঠনের উদ্যোগে বৃক্ষদান কর্মসূচি। এদিন গয়েশপুর গোলবাজারে তৃণমূল শ্রমিক সংগঠনের উদ্যোগে শতাধিক গাছের চারা তুলে দেওয়া হলো সাধারণ মানুষের হাতে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গয়েশপুর তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি দেবাশিস দাস। তিনি বলেন, গয়েশপুর শহর সবুজায়নের লক্ষ্যে আমরা সাধারণ মানুষের হাতে গাছের চারা তুলে দিলাম। পরিবেশের ভারসাম্য বজায় রাখতে বেশি করে গাছ লাগানো উচিত। আগামী দিন গয়েশপুর শহর সবুজায়ন হবে বলেই তিনি আশাবাদী। এদিন মহিলা নেত্রী সহ একাধিক তৃণমূল নেতৃত্ব উপস্থিত ছিলেন। বলছি, কাদের উদ্যোগে কি করলেন?
আইএনটিটিইউসির উদ্যোগে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে দেখতে পাচ্ছেন, তাই গয়েশপুর আইএনটিটিইউসির উদ্যোগে আমরা আজকে এই বৃক্ষ মানুষের হাতে গাছ তুলে দিচ্ছি, যাতে পরিবেশের ভারসাম্য বজায় থাকে। এবং প্রত্যেকটি মানুষকে আমরা অনুরোধ করছি যে গাছটি যাতে যত্ন করে বাড়িতে লাগায় এবং গাছটি যাতে বড় করে তোলে। আর আপনারা ইতিমধ্যেই জানেন, আগামীকাল সেই দীর্ঘ 11 বছরের অবসান ঘটিয়ে ইন্ডিয়া আবার ভারত সভায় শ্রেষ্ঠ আসন গ্রহণ করলো, বিশ্বকাপ টি-20 জিতলো। তারই জন্য আমরা কিছু লাড্ডু মানুষের হাতে তুলে দিচ্ছি।
গয়েশপুর শহরেই রাস্তার পাশ থেকে অসংখ্য বড় বড় গাছগুলো কেটে নেওয়া হয়েছে।
রাস্তা তৈরি করতে ডেভেলপমেন্টের জন্য গাছগুলো কাটা হয়েছে। সেই কারণেই আমাদের মাননীয় পৌরপ্রধান নির্দেশ দিয়েছে যে যারা তৃণমূল কংগ্রেস করো, তোমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন শাখা সংগঠন যারাই আছো তারা এই বৃক্ষরোপণ কর্মসূচিগুলো করো। যেহেতু ডেভেলপমেন্টের জন্য রাস্তার জন্য কিছু গাছ কাটা পড়েছে।
গাছগুলো বাঁচিয়েও তো উন্নয়ন করা যেত।
না, গাছগুলো বাঁচিয়ে দেখা গেছে, কিন্তু
অনেক জায়গায় দেখা গেছে যে বড় বড় রাস্তার পাশে গাছ বাঁচিয়ে তারা করেছে।
এখানে এটা আপনারা জানবেন যে এটা পিডব্লিউডির রাস্তা, ইঞ্জিনিয়ারগুলো পিডব্লিউডির, তারা এসে সেই নির্দেশ দিয়েছে, সরকারের সেই নির্দেশ মতনই গাছগুলো কাটা হয়েছে।
পাশে।